বলো ডালিম আটকিন দেখেছে, দেখো তোমার ব্যাসটা ছিঁড়ে দেবো।
আমার জানার দরকার নাই। হ্যাঁ, তাহলে ছেড়ে দাও।
ভদ্রভাবে কথা বলবে, ভদ্রভাবে কথা বলবে।
তুমি ভদ্রভাবে কথা বলো।
সিভিক ভলেন্টিয়ারের ব্যাচ খুলে নেওয়ার হুমকি তৃণমূল নেতার, ভাইরাল ভিডিও। ঘটনায় উত্তেজনা সিউড়ি বাসস্ট্যান্ড এলাকায়। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। সেই নিয়ে তৃণমূল নেতার ভিডিও ভাইরাল হয়। ভিডিও সত্যতা যাচাই করা হয়নি। ট্রাফিক পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে দুজন বাইক আরোহী হেলমেট ছাড়াই গাড়ি চালাচ্ছিলেন। ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ার ফাইন করার জন্য গাড়ির ছবি তোলে, আর এরপরই বাইক আরোহীগুলি এসে ওই সিভিক ভলেন্টিয়ারকে হেনস্থা করে বলে অভিযোগ। এমনকি ওই ট্যাক্সি স্ট্যান্ডের আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক শেখ ডালিম। এমনকি ভাইরাল ভিডিওতে ওই তৃণমূল নেতাকে সিভিক ভলেন্টিয়ারকে ব্যাচ খুলে নেওয়ার হুমকি দেওয়া হয়।
বলো ডালিম আটকিন দেখেছে, দেখো তোমার ব্যাসটা ছিঁড়ে দেবো।
আমার জানার দরকার নাই। হ্যাঁ, তাহলে ছেড়ে দাও।
ভদ্রভাবে কথা বলবে, ভদ্রভাবে কথা বলবে,
তুমি ভদ্রভাবে কথা বলো। ভদ্রভাবে কথা বলো। তুমি ভদ্রভাবে কথা বলো।
ঠিক আছে, তোমাকে ফোন বলবো না।
তুমি ভদ্রভাবে কথা বলো। আমি কেন কথা বলতে যাবো?
হ্যাঁ?
আমি তোমাকে আমি তোমাকে চিনি না।
কেন তুমি ডিউটি আছো কি জন্য? তুমি এখানে ডিউটি করছো, তুমি এখানে ডিউটি করছো, চিনো না?
আমি তোমাকে চিনি না। আমি চিনি না। আমি তোমাকে চিনি না।
তোমার ওসিকে ফোন লাগাও।
আমি তোমাকে চিনি না।
এই ড্রাইভারকে ডাকো তো একে, এই সেগুলোকে ডাকতো, এই স্যারকে ঘেরাও করবো একে।
দাদা, কি ঘটেছিল একটু যদি বলেন।
দুজন উইথাউট হেলমেটে দুজন যাচ্ছিল, আমি ছবি তুললাম। তখন আমাকে বললো যে ঠিক আছে, ছবিটা ভালো করে তুল, আমি তোকে দেখে নিচ্ছি। তারপর পরে এসে আমার উপর চড়াও হয় এবং আমাকে হুমকি দেয় যে তোকে দেখে নেবো, ফাঁকা পেলে তোকে উড়িয়ে দেবো। তারপরে ডালিম বলে একজন আসে, আমরা ভিতরে জল খেতে যাচ্ছিলাম, তখন আমাদেরকে ভিতরে ভরে লাগিয়ে দিয়েছিল যে তোর কে আছে ডাক, তারপর আমি দেখছি।
ব্যাচ ছিঁড়ে দেবো বা গলা।
হ্যাঁ, তারপরে আমাদেরকে প্রথমে এসে হুমকি দেয় যে তোমরা বিয়ে করে তোদের ব্যাচ ছিঁড়ে নেবো, তুই চিনিস আমাকে? আমার না, আমি তোমাকে চিনি না গো। তুই আমাকে চিনিস না মানে? কোনো আমি চিনি না, তুই বাস স্ট্যান্ডে ডিউটি করছিস, আমাকে চিনিস না? তো আমি ব্যাচ ছিঁড়ে নেবো, তুই কে আছে ডাক, নিয়ে আমাকে লাগিয়ে দিয়েছিল।
কতক্ষণ লাগিয়ে রেখেছিল?
মিনিট 10 হবে।
কারা এরা? এরা কারা?
এরা ও বললো যে আমি ট্যাক্সি স্ট্যান্ডের সেক্রেটারি, ডালিম নাম আমার।
এটা কি ডালিম নিজেই বলেছিল?
হ্যাঁ, নিজেই বলেছিল।
না না
কি ঘটনা ঘটেছিল? ব্যাপার হলো, আমাদের একটা স্ট্যান্ডের ড্রাইভার মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, তারপরে ও একটা মানে ছবি তুলে একটা সিভিক, তা ছবিটা তোলার পর ও একটা পেশেন্ট নিয়ে যাচ্ছিল। তা বলছে ভাই তুমি ছবিটা, আমি স্ট্যান্ডের লোকাল ড্রাইভার, তা আমি পেশেন্ট নিয়ে এসেছি, আমি হয়তো হেলমেটটা নিতে পারি নাই, ও স্বীকার করেছে। তারপরে ওকে আটকানোর পর বলে যে তুই কে? তা বলে আমি স্ট্যান্ডের ড্রাইভার। তা বলে আমার সেক্রেটারির সঙ্গে কথা বলুন।
হ্যাঁ, সেক্রেটারির সঙ্গে কথা বলুন। হ্যাঁ, তো তখন বলে আমি সেক্রেটারি ম্যাক্রেটারি চিনি না, আমার যেখানে নিয়ম আছে আমি সেইটা করব। এইটাই হচ্ছে কথা।
আপনারা কি আটকে রেখেছিলেন?
কোনো আটকানোর গল্প নেই।
অভিযোগ করছে আপনারা আটকে।
না,
একজন সিভিক পুলিশে অভিযোগ করছে আপনারা ড্রাইভারকে, সিভিকগুলোকে আটকে রেখেছিলেন।
আপনারা তো এসছেন, আটকানো থাকলে আপনারা তো দেখতে পেতেন। সিভিক তো বাইরে ডিউটি করছে,
না, সেখানে দেখা গেছে তাদেরকে ভেতর থেকে বার করা হচ্ছে।
সিভিক তো বাইরে ডিউটি করছে। আপনারা যখন এলেন সিভিককে কে আটকানো আছে? আপনারা দেখেন, ফুটেজ দেখেন কি কাকে সিভিককে আটকে রেখেছি, এরকম তো কোনো লয় না,
আপনার নাম? আপনি
না না, আটকাবে কিসের জন্য?
আটকানোর কোনো গল্প নেই। আমার নাম শেখ ডালিম,
আটকানোর অধিকার কার আছে?
আপনি কে?
আমি ট্যাক্সি ইউনিয়নের আইএনটিটিইউসি সাধারণ সম্পাদক।
কোথাকার সেক্রেটারি?
ঠিক আছে, যে ছবি তুলেছে, এই ছবিটা এসে বললাম যে ছবিটা ডিলিট করে দেন। আমার মাকে ডাক্তার নিয়ে আসছিলাম, ঠিক আছে, এমার্জেন্সি ছিল একটা, নিয়ে আনছি, নিয়ে বললাম আমার স্ট্যান্ডে ড্রাইভারের ছবি ডিলিট করছে। আমি বলছে ডিলিট করবো না, বললাম সেক্রেটারির সঙ্গে কথা বললাম, সেক্রেটারি কিসের সেক্রেটারি, বালের সেক্রেটারি, ও সেক্রেটারির সঙ্গে কথা বলবো না, এরকমভাবে কথা বলে উল্টো পাল্টা ভাষা খারাপ করে। আর ছবি তুলে বালের ড্রাইভার তোরা এই ছবি তুলে ডিলিট করল না, ঘুরিয়ে নিয়ে আরো মানে ঠেট দিয়ে আমাদের ঠেট দিল।
না, আপনারা কি করলেন?
আমরা কি করবো, আমরা সেক্রেটারি জানালাম ব্যাপারটা, যে এরকম বললো আমাদেরকে, মুখ কিস্তি করলো আপনার নামে।
আটকে রেখেছিলেন সিভিককে?
না না, ও আটকায়নি।
না না না, বাস স্ট্যান্ডের সেক্রেটারিকে অপমান করে।
বাস ওটা বললাম, বাস সেক্রেটারিকে বহুত প্রভাব অপমান করলো।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শেখ ফরিদুদ্দিন।